এই জন্য তো জুমআর দিনকে ঈদের দিন বলা হয়েছে, যে জুমআও একটা খুশির দিন। এই দিনে আল্লাহ যা দেয় অন্য কোনো দিনে তা দেয় না। একদম জুমআর রাত থেকে শুরু করে পরের দিন সূর্যাস্ত পর্যন্ত পুরা সময়টা আল্লাহ বরকতে পরিপূর্ণ করে দিচ্ছে। জুমআর রাত থেকে শুরু করে সূর্য ডোবা থেকে শুরু করে বৃহস্পতিবার দিবাগত রাত্র, এটা জুমআর রাত্র, ওই রাত্র থেকে শুরু করে সূর্য ডোবার আগ পর্যন্ত যত সময়, এই পুরো সময়ে আল্লাহ বিশেষ বিশেষ কিছু মুহূর্ত রেখেছেন, যেই মুহূর্তের জন্য রাতও দামি, দিনও দামি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেন, কানা লাইলাতুল জুমআতি গাররা ওয়া ইয়াউমুল জুমআতি আজহার। জুমআর রাত্র এটা একটা উত্তম রাত্র, একটা উজ্জ্বল রাত্র, আর জুমআর দিন এটা একটা উজ্জ্বল দিন। এই দিনগুলোকে তোমরা কাজে লাগাও। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, খামসু লায়ালিন, পাঁচটা রাত্র এমন আছে, লাম ইউরাদ্দু ফীহিন্না দুআ, যেই রাত্রগুলাতে আল্লাহ তাআলা কারোর দোয়া ফিরায় না। তার মধ্যে এক নাম্বার লাইলাতুল জুমআ, জুমআর রাত্র, অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত্র। এই রাত্রটাকে এত দামি বানিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন যে কখনো কোনোদিন কি করেন না, এই রাত্রের দোয়া যারা করে তাদের দোয়া ফেরত দেন না। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার 12 জন সন্তান ছিলেন। কতজন? এই 12 জন সন্তানের মধ্যে একজন ছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা সবাই জানি, যেহেতু উনি নবী ছিলেন, ওনার প্রতি বিশেষ একটা নজর ছিল। সব ভাইরা তার সাথে শত্রুতা করে তাকে হত্যা করার জন্য কূপে নিক্ষেপ করেছিল, জানি না সবাই। এক পর্যায়ে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মিশরের সম্রাট বানায় দিলেন। সম্রাট বানানোর পরে যখন ভাইরা তার কাছে ত্রাণ নিতে গেল, সাক্ষাৎ হলো, কথা হলো, ভুল ভ্রান্তি সব ভাঙলো। এরপর সন্তানরা বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আবদার জানাচ্ছে, আব্বা আমরা তো একটা অপরাধ করে ফেলেছি, আমাদের ভাই ইউসুফ, তার সাথে একটা কঠিন অপরাধ আমরা করেছি, আপনি একটু আমাদের জন্য আপনার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একটু ইস্তেগফার করেন, একটু ক্ষমা চান। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সাউফা আস্তাগফিরু লাকুম রাব্বি, অতি শীঘ্রই আমি তোমাদের জন্য আল্লাহ তাআলার কাছে কি করব, ইস্তেগফার করব। তখনই তো হাত উঠাতে পারতেন, যে আল্লাহ আমার সন্তানরা আছে মাফ করে দাও, পারতেন না? তা বলেন নাই। কি বলেছেন? অতি শীঘ্রই তোমাদের জন্য আমি ক্ষমা চাইব। হাদিসের মধ্যে এইটার ব্যাখ্যায় আসছে দুই সময়ে উনি দোয়া চেয়েছেন, দুইটা হাদিস পাওয়া যায়। এক, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম জুমআর রাত্রে ওনার সন্তানদের জন্য কি চেয়েছেন? আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, ইস্তেগফার করেছেন। দুই নাম্বার, রাত্রের শেষ ভাগে সন্তানদের জন্য কি করেছেন? দোয়া চেয়েছেন। দুইটা হাদিস মিলাইলেই বোঝা যায় জুমআর রাত্রের শেষ ভাগ তাহাজ্জুদের সময়ে কি করেছেন উনি? ওনার সন্তানদের জন্য দোয়া চেয়েছেন। তো এই যে এই রাত্রে নবীরা পর্যন্ত দোয়া চেয়েছেন। হযরত ওয়াহাব ইবনে মুনাব্বিহ রহমতুল্লাহ আলাইহি বলেন, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম 20 বছরেও অধিক সময় ধরে জুমআর রাত্রে ওনার সন্তানদের জন্য ইস্তেগফার করেছেন, 20 বছরেরও বেশি সময়। হযরত তাউস রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া এত পরিমাণ লম্বা করতেন যে জুমআর রাত্রের শেষ ভাগ পর্যন্ত পৌঁছে যেতেন। তার মানে প্রায় মধ্যরাত থেকে দোয়া শুরু করে দিতেন সন্তানদের জন্য, একদম রাতের শেষ ভাগ পর্যন্ত এই রাতের দোয়া করতেন। আর আমরা সারা সপ্তাহ পরে আগামীকাল শুক্রবার একটু রেস্টের সময়, আজকে যত মোবাইল, ফেসবুক, ইউটিউব যা যা এতদিন দেখি নাই, এই রাত্রে কাজে লাগায় ফেলি, তাই না? এই রাত্রটা ইবাদতের রাত্র, দোয়ার রাত্র। বলছে এমন একটা রাত্র যেই রাত্রটা শ্রেষ্ঠ, এই রাত্রের উপরে আর কোনো রাত্র হয় না। এই রাত্রে অথবা দিনে কেউ যদি মারা যায় তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মাফ করে দেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সম্ভবত, উনি বলেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমআতি আও লাইলাতাল জুমআহ, যখন কোন মুসলমান যদি জুমআর রাত্রে অথবা দিনে কোনো এক সময় মারা যায়, ওয়াকাহুল্লাহু তাআলা ফিতনাতাল কবর, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরের আযাব মাফ করে দেন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মান মাতা ইয়াউমাল জুমআতি আও লাইলাতাল জুমআ, যে ব্যক্তি জুমআর দিনে অথবা রাতে ইন্তেকাল করবে, ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরের আযাবকে মাফ করে দিবে। সুম্মা জাআ ইয়াউমাল কিয়ামা আলাইহি তাবাআশ শুহাদা, অতঃপর তাকে হাসরের ময়দানে এমন ভাবে উঠানো হবে যে তার শরীরে শাহাদাতের সিল মারা থাকবে।
জুমআর রাত্র কত কঠিন রাত্র, জুমআর দিন কত মর্যাদার দিন। এই দিনে যদি মারা যায় তো আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়। এই দিনে যদি কেউ মারা যায় তো আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়। এই দিনে আল্লাহ দোয়া কবুল করে। আল্লাহ এত কিছু আমাদের জন্য দিয়ে দিয়েছেন, আর আমরা এই দিনটাকে কাজে লাগাইতেও রাজি না। যেই রাত্রটা আল্লাহ পাক রব্বুল আলামিন শাহাদাতের মর্যাদা দিয়েছেন, ওই রাত্রে আমাদের নোংরামি বেড়ে যায়, ওই রাত্রে আমাদের নোংরামি বেড়ে যায়। কালকে রাত্রেও ঢোলের বাড়িতে ঘুম হয় নাই। আল্লাহ ভালো জানে কোন আল্লাহর বান্দা ঢোল পিটায়, কারা পিটায়। সমাজের মধ্যে এমন মানুষদের আবির্ভাব কেমনে ঘটে বুঝে আসে না। আমাদের তো একটা সমাজ আছে, এটা তো একটা সমাজ, এই সমাজের মানুষ ঢোলের পিটনিতে ঘুমাইতে পারে না। কিছুক্ষণ আগে আমাদের মুরব্বী আসে বললেন, হুজুর আপনি আজান দিচ্ছেন আর ওদিকে ডিজে বাজতেছে, কোনটা শুনবো? জুমার দিনটা এমন একটা দিন যেই দিনটাকে হাদিসের মধ্যে শ্রেষ্ঠ বলা হয়েছে, যেই দিনে একত্রিত হওয়াকে ময়দানে মসজিদের সাথে তুলনা করা হয়েছে, অথচ এই দিনটাই আমরা তুচ্ছ বানিয়ে ফেলেছি। আমাদের বিবাহ অনুষ্ঠান, আমাদের অন্যান্য যত অনুষ্ঠান আছে সব এই দিনে ফালাই, যাতে করে জুমার নামাজ উপস্থিতিতে যত সমস্যা আছে সব হইতে পারে। ডিজে পার্টি এই দিনে হয়, অনুষ্ঠান এই দিনে হয়, গান বাজনা এই দিনে হয়, নাটক এই দিনে হয়। বৃহস্পতিবার রাত্রটাকে ইবাদতের রাত্র, দোয়ার রাত্র, আল্লাহ ডাকেন যে বান্দা ওঠ, তুই ডাক আমাকে, আমি তোর যা ইচ্ছা সব দিয়ে দিব। হাদিসের মধ্যে আসছে রাতের শেষ ভাগে আল্লাহ প্রথম আসমানে চলে আসেন, শুধু বান্দাকে ডাকতে থাকে, বান্দা উঠো, আমাকে ডাকো, তোমার যত ইচ্ছা আছে সব পূরণ করে দিব। তুমি অসুস্থ আমাকে বলো, আমি শেফা দিয়ে দিব। তুমি রোগাক্রান্ত আমাকে বলো, আমি সুস্থ করে দিব। তুমি ঋণী আমাকে বলো, ঋণ পরিশোধ করে দিব। প্রেশানি আমাকে বলো, আমি প্রেশানি দূর করে দিব। তোমার যত হাজত আছে তুমি শুধু দুই হাত তুলতে রাজি বান্দা, আমি দিতে রাজি না, আমার কাছে চাও। এই মুহূর্তে আমরা না চেয়ে এই রাত্রে ঢোলের পিটানিতে কেমন যেন ক্ষুধাও যেন প্রথম আসমানে টিকতে না পারে এমন আওয়াজ ডিজে বাজায়। অথচ জুমাটা কোন দিন কেমন দিন বোঝা দরকার। নবীরা পর্যন্ত কাজে লাগিয়েছে। মরলেই শাহাদাতের মর্যাদা, আপনি আমি মরলেই শাহাদাতের মর্যাদা, শ্রেষ্ঠ দিন বলা হয়েছে। কিন্তু এই দিনটাকে কাজে লাগাইতে পারি না, এই রাতটাকেও কাজে লাগাইতে পারি না। যারা কাজে লাগাইতে চায় তারাও আমাদের কারণে কাজে লাগাইতে পারে না।
এজন্য উচিত আমাদের জুমআর গুরুত্ব বুঝে জুমআর রাত এবং দিনকে গুরুত্ব দেওয়া। দিব তো ইনশাআল্লাহ। জুমআর রাতে বিশেষ কিছু আমল আছে, অনেক আমল আছে, এই আমলগুলো করা, সব বলার সময় তো এখন নাই। এই আমলগুলো করা এবং বিশেষ করে আল্লাহর কাছে দোয়া করা। আপনি চিন্তা করেছেন, ওনার সন্তানদের ইস্তেগফারের জন্য একজন নবী একবার বললেই তো যথেষ্ট ছিল, কিন্তু তিনি 20 বছরেরও অধিক সময় ধরে শুধু নিজ সন্তানদের জন্য এই জুমআর রাত্রে, তাও শেষ ভাগে দোয়া করেছেন। আমাদের কি পরিমাণ দোয়া দরকার, কি পরিমাণ ইস্তেগফার দরকার, কি পরিমাণ আল্লাহ তাআলার রাজি খুশি অর্জনের দরকার। পারবো তো ইনশাআল্লাহ? জুমআর রাতকে কাজে লাগাইতে পারবো তো ইনশাআল্লাহ? আগামী জুমআ ইনশাআল্লাহ জুমআর দিনের ফজিলত কি এটা আলোচনা হবে। একটু আগে আগে আসার চেষ্টা করেন। যারা আসবে না এটা বুঝে নিতে হবে, ময়দানে মসজিদে জান্নাতীরা আসে, যারা আসবে না এরা জান্নাতে যেতে তেমন একটা ইচ্ছুক না। এক হাদিসের মধ্যে কিন্তু স্পষ্ট আসছে, যারা জুমআর দিন দেরি করে আসে আর ইমাম সাহেব থেকে দূরে দূরে বসে, এরা যদি জান্নাতে যায়ও তবুও অনেক পরে জান্নাতে যাবে। হাদিসের মধ্যে স্পষ্ট। আগামী জুমা ইনশাআল্লাহ আলোচনা হবে। এই জন্য জুমার দিন আগে আগে আসার চেষ্টা করা, আগে আগে বসার চেষ্টা করা, মসজিদে আগে আগে আসলে ফজিলত অনেক বেশি। আসবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জুমার দিনের ফজিলত বুঝে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।